Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ismail sir। আজকে এসএসসি_জিডি নিয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা বলতে চলে এসেছি। একদম বিগ আপডেট তোমাদের, যে এত কেন লেট হচ্ছে তোমাদের রেজাল্ট দিতে লেট হচ্ছে, বা পিএমটি ডেট তোমাদের কবে নাগাদ হবে, এবং ওয়েস্টবেঙ্গলের expected cut off mark, cut off মার্কটা তোমাদের একদম বলেছি, কাট অফ মার্কটা একদম বলেছি, কাট অফ মার্কটা কিন্তু এর বেশি যাওয়া সম্ভব না। এটা মাঠের কাট অফ মার্ক বলেছি। মাঠে কাট অফ মার্কের পর তোমাদের কাট অফ মার্ক কিন্তু দুটো তিন ধরনের কাট অফ মার্ক হয়। একটা নাম্বার কাট অফ মার্ক মাঠ, তারপর মেডিকেল, তারপর ফাইনাল কাট অফ মার্ক হয়। সেখানে মাঠে কম ডাকতে পারে কাট অফ মার্ক, সে বিষয়টা পুরো পুরো ফ্যাক্টর পড়ছে না। কাট অফ মার্কটা তোমাদের বলেছি ওয়েস্টবেঙ্গলের ক্ষেত্রে কাট অফ মার্কটা হচ্ছে যারা 70 ইউআর ক্যান্ডিডেট রয়েছে, 70 থেকে 75 অ্যান্সার কি মিলার পর তোমাদের যারা ইউআর ক্যান্ডিডেট 70 থেকে 75-এর মধ্যে রয়েছে তারা কিন্তু মাঠের প্রিপারেশনটা বারবার আগে থেকে বলে এসেছি, এখনও বলছি, কিন্তু তোমরা মাঠের প্রিপারেশন কিন্তু অলরেডি শুরু করে দাও। কেননা ভোটের আগে আমি যতটা খবর পেয়েছি তোমাদের ভোটের আগে কিন্তু মাঠ কিন্তু কমপ্লিট হয়েছে, পুরোটাই কমপ্লিট হয়ে যাচ্ছে একদম ভোট পুরোটাই। তার জন্য বলছি তোমরা কিন্তু নিজের জন্য গ্রাউন্ড তোমরা শুরু করে দাও। গ্রাউন্ড যদি না এখন থেকে না প্র্যাকটিস করো, কিন্তু ওই যে 5 থেকে 6 5 কিলোমিটার একটা মাঠ করাটা অতটা সহজ না। তাদের জন্য বলছি যারা অবশ্যই এই স্কোরটা যারা পেচ্ছ যে ইউআর ক্যান্ডিডেট 70 থেকে এরকম যারা আছো, আর বাকি নাম্বার তোমাদের এখানে বাড়তে পারে অনেক নাম্বার বেকার। আমি আগেও বলেছিলাম যারা ম্যাক্সিমাম যারা 60-65 আছে অবশ্যই তারাও রান প্র্যাকটিস শুরু করে দাও। কেননা কিছু কিছু শিফটে একটা দেখলাম, কিছু কিছু শিফটে তোমাদের 20-22 নাম্বার কিন্তু বাড়তে চলেছে বেকার, 20-22 নাম্বার কিন্তু বাড়বে একটা ধারণা এরকম নাম্বার কিছু কিছু শিফটে আমি শিফট অনুযায়ী সমস্ত সিট বলে দেবো। এবং কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। তোমাদের 23 থেকে 24 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হতে, 23 থেকে 24 তারিখের মধ্যে একদম বিগ আপডেট তোমাদের সর্বপ্রথম ইউটিউবে বলে দিলাম। হ্যাঁ, আর যারা এই কারাপটা বলে দিলাম, এই কারাপটা অবশ্যই বেশি যাচ্ছে না মাঠের জন্য। মাঠ যারা তোমরা অবশ্যই প্র্যাকটিস শুরু করে দাও, প্রতিদিন 5 কিলোমিটার মাঠ প্র্যাকটিস করো, অবশ্যই দেখবে যারা বারবার ব্যর্থতা হয়েছে মাঠের জন্য বারবার করে, তারা কেউ বারবার করে বলছি মাঠটা কিন্তু তোমরা অবশ্যই এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও, একবেলা মাঠ করো, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তীতে, জয় হিন্দ।